টিম ইন্ডিয়ার দুর্দান্ত কামব্যাক, ছয়শো আট রানের বিশাল টার্গেট দিয়ে টিম ইংল্যান্ডকে ব্যাকফুটে ফেলে দিয়েছে। বেঁচে আছে আর একটি দিন। টিম ইন্ডিয়া কি ম্যাচটি জিততে পারবে? আপনার কি মনে হয়? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর ক্রিকেটের সমস্ত রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, কালকে কে এল রাহুল, রবীন্দ্র জাদেজা, শুভমান গিল এবং ঋষভ পান্তের তাবড়তোড় ইনিংসের বদলতে ভারতীয় টিম ছয় উইকেট হারিয়ে চারশো সাতাশ রানে ডিক্লিয়ার করে দেয় এবং ইংল্যান্ডের সামনে ছয়শো আট রানের বিশাল টার্গেট সেট করে দেয়। এত বড় স্কোর এখনো পর্যন্ত ক্রিকেট ইতিহাসে চেস করতে পারেনি কোনো টিম। তবে একদিন রয়েছে ইংল্যান্ডের কাছে ম্যাচটি ড্র করার জন্য, জেতার কোনো প্রশ্নই আসে না ইংল্যান্ডের কাছে। কিন্তু যদি ইংল্যান্ড এই ম্যাচটিকে ড্র করতে পারে তাহলে ধরে নিতে হবে ইংল্যান্ড এই ম্যাচটিকে জিতে গেছে, কারণ অলরেডি বাহাত্তর রানে তিন উইকেট হারিয়ে বসেছে ইংল্যান্ড। এখান থেকে ভারতীয় টিমকে সাত উইকেট নিতে হবে সারাদিনের মধ্যে, তাহলে ইন্ডিয়া এই সিরিজের প্রথম জয় অর্জন করবে। কিন্তু এটা মোটেই সহজ হবে না ভারতীয় টিমের কাছে, কারণ প্রথম ইনিংসে মোহাম্মদ সিরাজ এবং আকাশদীপ ছাড়া কোনো বোলার উইকেট পায়নি। এটা বিশাল বড় চিন্তার কারণ। প্রসিদ্ধ কৃষ্ণা ছয়ের বেশি ইকোনমিতে রান দিয়ে যাচ্ছে, উইকেটের কোনো খবর নেই। এই মাঠে স্পিন ততটা কার্যকরী হচ্ছে না, যার ফলে ওয়াশিংটন সুন্দর এবং জাদেজা তারাও পুরোপুরিভাবে ব্যর্থ উইকেট নিতে। কিন্তু আজ পুরো দিনটা নির্ভর করবে এই দুজন বলারের উপর। প্রথম হচ্ছে মোহাম্মদ সিরাজ এবং দ্বিতীয় বলার হচ্ছে আকাশদীপ। এরা দুজন মিলে যদি ইংল্যান্ড টিমকে অল আউট করতে পারে তাহলে ভারত ম্যাচ জিতে যাবে। এছাড়া অন্য বলারদের উপর সেরকম কোনো ভরসা নেই, বিশেষ করে এই ম্যাচে। তবে দেখার বিষয় মোহাম্মদ সিরাজ এবং আকাশদীপ সিং ইংল্যান্ডের ব্যাটসম্যানদের কেমন পরীক্ষা নেয়। তো বন্ধুরা, সবশেষে একটা কথাই বলবো, আপনার কি মনে হয় শুভমান গিলের নেতৃত্বে ভারতীয় টিম তাদের প্রথম টেস্ট জিততে পারবে? আপনার মূল্যবান রায় অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর ক্রিকেটের সমস্ত রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।